একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। কাঁচামরিচ আমাদের রান্নাঘরের নিত্য প্রয়োজনীয় একটি অন্যতম উপাদান। আজকের পর্বে কাঁচামরিচ চাষের একটি ভিন্ন ধরনের পদ্ধতি দেখাবো, যে পদ্ধতি অনুসরণ করে বাসাবাড়িতে স্বল্প পরিসরে কাঁচামরিচ চাষ করে আমাদের রান্নাঘরের চাহিদা অনেকটাই পূরণ করা সম্ভব হবে। তাহলে সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমাদের কিছু কাঁচামরিচ নিতে হবে। পাকা কাঁচামরিচ হলে ভালো হয়। এগুলো ভিডিওতে দেখানো পদ্ধতিতে আমরা কেটে নেব, অথবা আমরা সরাসরি কাঁচামরিচ থেকে বীজগুলো বের করে মাটিতে রোপণ করতে পারি। তো এভাবে আমরা কাঁচামরিচগুলো মাটিতে পুঁতে দেব। কাঁচামরিচগুলো মাটির উপর এভাবে রেখে এরপর অল্প পরিমাণে মাটি কাঁচামরিচের উপরে দিয়ে দিব। এরপর এর উপর আমরা প্রয়োজন মতো পানি সেচ দিয়ে দেব। এভাবে আমরা এটিকে রেখে দেব কিছুদিন। বন্ধুরা, 25 দিন পরে আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো বেশ বড় হয়েছে। তো এখন চারাগুলোকে আমরা একটি প্লাস্টিকের বোতলে রোপণ করব। এজন্য প্রথমে আমাদের বোতলগুলোকে রেডি করে নিতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে বোতলগুলো কেটে আপনারা রেডি করে নেবেন। এরপর চারাগুলোকে আমরা তুলে নেব। এক এক করে চারাগুলো তুলে এভাবে বোতলের ভেতরে ভরে নেব। এরপর আমরা বোতলের ওপর থেকে মাটি দিয়ে বোতলটি ভরাট করে নেব।
এক এক করে প্রত্যেকটি বোতলে আমরা চারা এভাবে রোপণ করে নেব। এরপর বোতলগুলোকে আমরা একটি সুবিধাজনক স্থানে রেখে দেব। এই বোতলগুলো আমরা বারান্দায় অথবা করিডোরে ঝুলিয়েও রাখতে পারি, তাতে দেখতে খুব সুন্দর লাগবে। এরপর নিয়মিত বোতলে আমরা পানি সেচ দেব যাতে চারাগুলো তাড়াতাড়ি বেড়ে ওঠে। ৪৫ দিন পর বন্ধুরা দেখতে পাচ্ছেন চারাগুলো বেশ সতেজ হয়েছে। বন্ধুরা, এরপর আমরা নিয়মিত এই চারাগুলোর গোড়ায় সার দিয়ে দিব। এজন্য আমরা নিয়েছি মুরগির বিষ্ঠা এবং ডিমের খোসা, এগুলো একসাথে পটাশিয়াম ফসফেট সার এর সাথে মিক্স করে আমরা এই চারার মধ্যে, অর্থাৎ এই প্রত্যেকটি বোতলের মধ্যে দিয়ে দেব। এতে করে চারাগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং সবুজ এবং সতেজ হয়ে উঠবে। ৬৫ দিন পর বন্ধুরা চারাগুলো অনেক বড় হয়ে গেছে। এখন চারার মধ্যে কিছু কিছু ফুলও এসে গেছে। তো আমরা নিয়মিত যত্ন করে এভাবে চারা রোপণ করলে অবশ্যই চারাগুলো থেকে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যাবে। বন্ধুরা, ৩৫ দিন পরে চারাগুলোতে মরিচ চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে। এ পর্যায়ে আমরা আরো কিছু জৈব সার এর মধ্যে অ্যাড করে দিতে পারি। এক্ষেত্রে আমরা কলা নিতে পারি। কিছু কলা ছোট ছোট কুচি কুচি করে কেটে পানির সাথে মিক্স করে এই গাছগুলোর গোড়ায় দিয়ে দিতে পারি। এটি জৈব সার হিসেবে খুবই ভালো এবং খুব ভালো কাজ করে।
বন্ধুরা, আরও 35 দিন পরে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মরিচ গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে। আসলে অবাক করার মতো, মরিচের এত ফলন দেখে অবাক না হয়ে উপায় নেই। তো আপনারাও যদি একই পদ্ধতি ফলো করেন তাহলে আপনারাও এরকমভাবে মরিচ চাষ করতে পারেন আপনাদের বাসায়। এ পর্যায়ে আমরা মরিচ গাছগুলোর থেকে অতিরিক্ত পাতা এবং ডাল ছেঁটে দেব, তাতে করে মরিচগুলো আরও হৃষ্টপুষ্ট হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আশা করি আমার ভিডিও থেকে উদ্বুদ্ধ হয়ে আপনারাও আপনাদের বাসা বাড়িতে মরিচ গাছ রোপণ করবেন। এতে করে আপনাদের রান্নাঘরের কিছুটা চাহিদা হলেও পূরণ হবে। আর আমার আপনাদের জন্য ভিডিও তৈরি করে আপলোড করার পরিশ্রম সার্থক হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের জানিয়ে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের যে কোনো বিষয়ে মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরিশেষে সকলের দোয়া কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।